প্রিয় ছাত্রছাত্রী, ধরো ডেমো ক্লাসে তোমাকে বলা হলো যে তুমি ক্লাস 9-এর সন্ধি কিভাবে পড়াবে বা সন্ধিটা একটু পড়িয়ে দেখাও, তখন তুমি কিভাবে শুরু করবে? যদি তুমি মনে করো যে সন্ধি একদম প্রথম থেকে পড়াবে, তাহলে তার এক ধরনের লেসন প্ল্যান হবে। আর যদি মনে করো না সন্ধি তুমি আগে আলোচনা করেছো, এটা সন্ধি সম্পর্কে দ্বিতীয় ক্লাস, তোমার যেভাবে করলে সুবিধা হয়, তুমি যে জায়গাটা সবচেয়ে বেশি স্বচ্ছন্দ বোধ করবে ঠিক সেইভাবেই ক্লাসটা করাবে, সেইভাবেই পড়াবে। তো দেখো, প্রথমেই তোমাকে সন্ধি বিষয়টা আনার আগে আমরা যে বিষয়টা ফলো করব, প্রথমেই আমি ক্লাসে যাব, হয় আমাকে একটা চিরকুট দিয়ে দেখা গেল যে আমার সন্ধি উঠেছে, বা আমাকে সন্ধি পড়াতে বলল, এ রাম আমি তো কারক পড়াবো ভেবে এসেছিলাম, সন্ধি দিল, কি আপনি সন্ধি পড়াতে পারবেন তো, অসুবিধা নেই তো? না স্যার, অন্য একটা দিলে ভালো হতো, আমি আগেই বলেছি কিন্তু এটা চলবে না। না স্যার, কোনো অসুবিধা নেই, ধন্যবাদ স্যার, আমি এটাই পড়ানোর চেষ্টা করছি। একদম ওই যে জো ডরেগা সমঝো মরেগা, ভয় পেলে চলবে না, এটা হচ্ছে ফার্স্ট শর্ত। এটা তোমাকে ক্লাসে স্টুডেন্ট থাকবে না, ক্লাস থাকবে না, চক ডাস্টারও নাও থাকতে পারে রে ভাই, তোমাকে জাস্ট অ্যাক্টিং করতে হবে, ভালো অভিনেতা হতে হবে, ঠিক আছে? অনেকেই বলে যে না, ওদের সামনে আমাদের প্রচণ্ড ভয় লাগে, হ্যাঁ আমাদের যে যতই বলুক স্যার আপনাকেও যদি দাঁড় করিয়ে দেওয়া হয় আপনিও ভয়ে কাঁপবেন। না, আমি কোনোদিন কাঁপিনি, জীবনে 3-4 বার ইন্টারভিউ দিয়েছি, আমি কাঁপিনি। আমার যারা এক্সপার্ট বসে থাকে তাদেরকে দেখে বিন্দুমাত্র ভয় লাগে না, বরং খুব শ্রদ্ধাবোধ জাগে এবং ভালো লাগে, ঠিক আছে? আমার মনে হয় যে এদের সম্পর্কে এনাদের সামনে কিছু বলতে পারাটা, এনাদের সঙ্গে কথাবার্তা বলাটাই একটা সৌভাগ্যের। এই মানসিকতা নিয়ে যাও। আর তাতেও যদি তোমার ভয় লাগে তাহলে তুমি মনে করো যে এরা রুমের মধ্যেই নেই, তুমি নিজের মতো চুটিয়ে আনন্দে পড়িয়ে আসো। এইবার দেখো, প্রথমেই তুমি ক্লাসে ঢুকে কুশল বিনিময় করবে, বটে তো? ঢুকেই তুমি ছাত্রছাত্রীদের জিজ্ঞাসা করবে, কেমন আছো সবাই, নিশ্চয়ই খুব ভালো আছো, আজকে প্রচণ্ড গরম, এই গরমে তোমাদের একটু অস্বস্তি হচ্ছে ঠিকই, হ্যাঁ, কিন্তু আমাদের গরমকে ভয় পেলে চলবে না, ঠিক আছে? বাইরে তো গরম আছেই, কিন্তু আজকে আমরা এমন একটা পরিস্থিতি নিয়ে আলোচনা করব, সেখানেও হয়তো কিছু গরম গরম আলোচনা হবে। সবার মধ্যে কিন্তু একটা দৃষ্টি আকর্ষণ করবে যে হ্যাঁ তাই তো, কি ব্যাপার, কি আলোচনা করবে। বা তুমি যদি এটাও বলতে পারো যে কিন্তু এমন কিছু আলোচনা করব যে আলোচনার মধ্যে তোমাদের এত ভালো লাগবে যে তোমরা এই গরমটাকে ভুলেই যাবে।
এই ধরনের একটা কুশল বিনিময় করো না ছেলে মেয়েদের সঙ্গে, একটু খোঁজ খবর নাও, তাদের সঙ্গে একটু ভালো কথা বলো। কখনোই রাশভারীভাবে মুখ গম্ভীরভাবে থাকবে না, ঠিক আছে? ক্লাসে গিয়ে একদম সেই টেবিলে বেত ঠুকে বলে দিলাম, এই বসো চুপচাপ, গন্ডগোল নয়, এই ধরনের মুড কিন্তু চলবে না, ঠিক আছে? এটা কিন্তু বিএড, আমরা যারা বিএড করেছি তারা জানি এটা কাম্য নয়, ঠিক আছে? একজন শিক্ষক ছাত্রছাত্রীদের কাছে বন্ধুর মতো হতে হবে। তোমার প্রতি তাদের একটা শ্রদ্ধা থাকবে, আবার ভালোবাসা থাকবে, তোমার সামনে তারা সাবলীল হবে। সুতরাং তোমার কুশল বিনিময়টাও কিন্তু একটা বিরাট জায়গা। এই কুশল বিনিময় করার পর যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যে পূর্বার্জিত সামর্থ্য যাচাই। তার মানে আমি আগের ক্লাস তোমাদের নিয়েছি, সেখানে আমি নিশ্চয়ই কিছু বিষয় আলোচনা করেছি, যে আলোচনাটা করেছি তার উপর ভিত্তি করেই আজকের পরবর্তী আলোচনা। আজকে আমি একটা ক্লাস করাতে যাচ্ছি, সেই ক্লাসের যে প্রাথমিক কাজ সেই বিষয়টা আমি করিনি, হঠাৎ করে আমি ক্লাসের মধ্যে বলছি যে আমি আজকে এটা পড়াবো, এটা তো সম্ভব নয়, এটা কখনোই সম্ভব নয়। পাঠগুলো সেইভাবেই থাকে, প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা সম্পর্কযুক্ত। সুতরাং তোমাকে এই সম্পর্কটা খেয়াল রাখতে হবে। আজকে তুমি যে বিষয়টা আলোচনা করতে চাচ্ছ আগের ক্লাসের সঙ্গে তার একটা সম্পর্ক আছে, বিশেষ করে ব্যাকরণের ক্লাসে। আমি আজকে তোমাদের যেহেতু ব্যাকরণের ক্লাসের উপর একটা ডেমো ক্লাস দিচ্ছি, সুতরাং এটা খেয়াল রাখতে হবে ব্যাকরণের প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের সঙ্গে খুব গুরুত্বপূর্ণভাবে জড়িয়ে আছে, ঠিক আছে? তাহলে এই বিষয়টা যে পূর্বার্জিত সামর্থ্য যাচাই আমি কিভাবে করব, তার মানে ধরেই নিচ্ছে আমি যখন সন্ধি পড়াবো তার মানে ওদেরকে আমি বর্ণ, ধ্বনি, বর্ণ এই বিষয়টা আগে আলোচনা করেছি। তাহলে আগের ক্লাসে আমি যেটা আলোচনা করেছি সেটা এখন জিজ্ঞাসা করে নিই, তাহলে আমার পূর্বার্জিত সামর্থ্য যাচাই হয়ে যাবে। যদি সেখানে কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে তাহলে সে হয়তো ক্লাসে সন্ধি বুঝতে পারবে না। তোমাকে এই বিষয়টাও খেয়াল রাখতে হবে। তাহলে পূর্বার্জিত সামর্থ্য যাচাই আমি কিভাবে করব? আমি তাকে জিজ্ঞাসা করব কিছু প্রশ্ন, ঠিক আছে? আচ্ছা তুমি বলো তো স্বরধ্বনি কাকে বলে? আচ্ছা প্রথমে জিজ্ঞাসা করব ধ্বনি কাকে বলে, এবার কাউকে জিজ্ঞাসা করব ধ্বনি কয় প্রকার, তখন সে হয়তো একটা বললো আর এক প্রকার বলতে পারছে না, এটাও খেয়াল রাখতে হবে। কি হলো তুমি বলতে পারছো না, ভুলে গেছো? আচ্ছা একটু চেষ্টা করো।
তুমি একটু চেষ্টা করলেই পারবে, আমার দৃঢ় বিশ্বাস তুমি হয়তো পারবে। আচ্ছা তুমি ভুল বলো না, তুমি একটু ভুলটাই বলো, দেখি তোমার কি মনে হয়। তখন সে হয়তো ভুলটা না বলেও আশেপাশে কেউ হয়তো ফিস ফিস করে কিছু বলছে, সে কান খাড়া করে শুনে নিয়ে কিন্তু সঠিক উত্তরটা দিয়ে দেবে। তখন তুমি তাকে উৎসাহ দিয়ে বলো, বা এই তো তুমি কেন এতক্ষণ দ্বিধাবোধ করছিলে, তো আমি জানতাম তুমি পারবে, ঠিক আছে, বাহ ভালো হয়েছে, বসো। এরপর তুমি কাউকে একটা প্রশ্ন করলে, আচ্ছা বলো তো বাংলায় স্বরধ্বনি কয়টি আছে? সে হয়তো কিছু একটা গণ্ডগোল করলো, সঠিক বলতে পারলো না, না হয়নি, তোমার উত্তর ঠিক হয়নি, এই তুমি বলো তো, শুনে নাও ও কি বলছে। এমনও তো হতে পারে যে ও ঠিক বলবে, এটা তো তুমি নিখুঁত জানো না, ও তো ভুল বলতে পারে। তাহলে তোমার এই ধরনের প্রশ্ন করা, তাকে নেগেটিভ কথা বলাটা ঠিক নয়। তাহলে বলতে হবে যে হ্যাঁ তুমি অনেকটাই কাছাকাছি গেছো, কিন্তু আরেকটু চিন্তা করো, আরেকটু ঠিকভাবে বলার চেষ্টা করো, উত্তরটা অনেকটাই হয়েছে কিন্তু এভাবে না বলে আরেকটু ভালোভাবে বলা যায়, তাহলে সঠিক, একদম সঠিক উত্তরটা আমরা পেয়ে যাব, যেখানে আর কেউ তোমার কাটাকুটি করতে পারবে না। এইরকম পজিটিভ কথাবার্তা বলে তাদের কাছ থেকে উত্তরটা বের করে নিয়ে আসতে পারো। যদি তারা বলতে না পারে তখন তুমি বলতে পারো, আচ্ছা ঠিক আছে, তোমরা দেখছি অনেকেই বলতে পারছো না, তার মানে বিষয়টা তোমাদের হয়তো একটু ধন্দের মধ্যে আছে, হয়তো ভুলে গেছো, তো চলো আমি বোর্ডে লিখে দিই, বলে তুমি সেই প্রশ্নের উত্তরটা বোর্ডে লিখে দেবে। খুব সুন্দরভাবে বোর্ডে উত্তরটা লিখে দেবে এবং সবাইকে বলবে তোমরা এটা খাতায় নোট করে নাও, টুকে নাও, বেশ হলো। এইভাবে পূর্বার্জিত সামর্থ্য যাচাইয়ের পর আসছে আজকে আমি যে জিনিসটা পড়াবো তার উপস্থাপনা কিভাবে করব। ঠিক আছে, এবার আমি সন্ধি পড়াতে গিয়ে প্রথমেই বললাম যে আচ্ছা বলো তো ক্লাস 8-এ তোমরা ইতিহাসে বেশ কিছু যুদ্ধ এবং সন্ধির কথা পড়ে এসেছো, আচ্ছা তোমাদের মধ্যে এরকম কেউ একটা দুটো সন্ধির নাম বলতে পারবে এবং সেটা কত সালে হয়েছিল সেটা না বললেও চলবে, কিন্তু তুমি দু একটা সন্ধির নাম করো। তখন ক্লাসের মধ্যে যারা খুব ভালো স্টুডেন্ট তারা অবশ্যই হয়তো বলবে হ্যাঁ স্যার আমরা পড়েছিলাম আলীনগরের সন্ধির কথা, 1757 সালে হয়েছিল স্যার, বলে দেবে। কেউ হয়তো বলল যে স্যার এলাহাবাদের সন্ধি 1765 সালে হয়েছিল, বলে দেবে। কেউ হয়তো বলবে স্যার 1802 সালে বেসিনের সন্ধি হয়েছিল, ঠিক আছে, বলে দেবে কিন্তু। বা যদি বলতে না পারে তুমি নিজে বলবে এবং তখন তারা সম্মতি জানাবে, হ্যাঁ স্যার, হ্যাঁ ঠিক ঠিক ভুলে গেছিলাম স্যার, এই তো এবার মনে পড়েছে। আচ্ছা সন্ধি কখন হয়, কেন হয়, এই রাজাদের মধ্যে সন্ধি কখন হয়েছিল, যুদ্ধের আগে না যুদ্ধের পরে? তখন তারা বলবে যুদ্ধের পরে হয়েছে স্যার। তাহলে প্রথমে যুদ্ধ বিবাদ, তারপরে যে সন্ধি, এই সন্ধিতে কি তাদের বিবাদটা বাড়ে না কমে?
সন্ধি শব্দের অর্থটা কি? তখন তারা বলবে না স্যার, যুদ্ধটা মিটিয়ে নেওয়াটাই সন্ধি। ও আচ্ছা আচ্ছা, তার মানে সন্ধি মানে মিলন বলা যায়, সন্ধি মানে মিলন। তখন বলবে হ্যাঁ স্যার, সন্ধি মানে মিলন। আচ্ছা, ইতিহাসে তোমরা সন্ধির কথা পড়েছো, কিন্তু বাংলা ব্যাকরণেও এইরকম একটা অধ্যায় আমাদের আছে। বাংলা ব্যাকরণেও আমাদের কিন্তু এই ধরনের একটা মিল পড়ানো হয়। সেটাকে আমরা কি বলবো তাহলে? সমস্বরে সবাই বলবে যে হ্যাঁ স্যার, সেটাকে সন্ধি বলে। বাহ সুন্দর। তাহলে আজকে আমাদের পাঠ হচ্ছে একক, আমি আগেই লিখে দিলাম যে একক ব্যাকরণ, ঠিক আছে, একক ব্যাকরণ, উপ একক সন্ধি। এবং আজকের পাঠটা আমি ঘোষণা করার আগে আরেকটু যদি উদাহরণ দিই, দু একটা উদাহরণ দিয়েও যদি বিষয়টাকে বলি, ঠিক আছে, দু একটা উদাহরণ দিয়েও কিন্তু আনা যায়। যেমন ধরো আমি একটা উদাহরণ দিই, আচ্ছা তাহলে আজকে আমরা সন্ধি পড়াবো, আচ্ছা আমি বোর্ডে কিছু শব্দ লিখছি দেখো তো, বলে হয়তো আমরা লিখলাম যে তোমরা তো আগে বর্ণ বিশ্লেষ করেছো, সেই বর্ণ বিশ্লেষ করে এবার ওদেরকে বর্ণ বিশ্লেষ করে দেখিয়ে দাও যে এখানে অয়ের সঙ্গে আয়ের মিলন ঘটেছে, এই দুটো মিলে হয়েছে আ। আচ্ছা এইবার তোমরা বলো তো এই যে অয়ের সঙ্গে আ মিলে আ হলো, এগুলো কি ধ্বনি বা কি বর্ণ? তখন তারা নিশ্চয়ই বলবে স্যার এগুলো স্বরবর্ণ। ও স্বরবর্ণ, তাহলে অ এবং আ মিলে আরও একটা স্বরবর্ণ হয়েছে, আটা স্বরবর্ণ তো? তারা বলবে হ্যাঁ। তখন তুমি ঘোষণা করে দাও আজকের পাঠ যে প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি এই স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির যে মিলন, এই বিষয়টা নিয়েই আলোচনা করব, অর্থাৎ আমাদের আজকের পাঠ স্বরসন্ধি। এই বলে তুমি আজকের পাঠটা ঘোষণা করে দাও। এইভাবে তুমি পাঠ ঘোষণা করে দিলে। এইবার পাঠ ঘোষণা করার পর তাহলে উপস্থাপনা হলো, পূর্বার্জিত সামর্থ্য যাচাই হলো, আমি উপস্থাপনা করলাম, পাঠ ঘোষণা করলাম। এইবার আমি বিষয়বস্তুর আলোচনা করব। এবার বিষয়বস্তুর আলোচনাটা কিভাবে করব? বিষয়বস্তুর আলোচনাটা আমি বিভিন্ন উদাহরণ দিয়ে এবার বোঝাবো, তুমি বিভিন্ন উদাহরণ দিয়ে বোঝাবে। এইবার এইখানে একটা কথা, যে ব্যাকরণ পড়াতে গিয়ে আমাদের অনেক পদ্ধতি আছে, আলোচনা পদ্ধতি আছে, সিদ্ধান্ত পদ্ধতি আছে, অবরোহী পদ্ধতি আছে, আরোহী পদ্ধতি আছে, ঠিক আছে। সূত্র বলার পর উদাহরণ দেওয়া অবরোহী পদ্ধতি, আর উদাহরণ দিয়ে সূত্রকে প্রতিষ্ঠা করা, এটা হচ্ছে আরোহী পদ্ধতি। এবং এই পদ্ধতিটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পদ্ধতি ব্যাকরণ শেখানোর। তাহলে আমি সর্বশ্রেষ্ঠ পদ্ধতিটাই অ্যাপ্লাই করব, ঠিক আছে। আমি প্রথমে কিছু উদাহরণ দেব, তাহলে বোর্ডে আমি হয়তো কিছু উদাহরণ দিলাম, ঠিক আছে। আমি যেমন ধরো দিলাম আচ্ছা, আমি যে উপস্থাপনা, প্রথম যে উপস্থাপনাটা বললাম, এই উপস্থাপনাটাই যে তোমাদের করতে হবে এমন ধরা বাঁধা কিছু নেই। এটা আমি আমার মতো করে উপস্থাপনা করলাম বিষয়টা, অর্থাৎ সন্ধি শব্দটা আমি কিভাবে তাদের সামনে তুলে ধরবো এই বিষয়টাই আমি কিন্তু নিয়ে এলাম। তুমি অন্যভাবেও করতে পারো, তুমি অন্যভাবেও করতে পারো বিষয়টা। তুমি কি বলতে পারো, তুমি অন্যভাবে বলতে পারো যে আচ্ছা আচ্ছা আমরা যখন কথা বলি সবসময় কি আমরা কিছু শব্দ আলাদা আলাদা উচ্চারণ করে বলি, নাকি সেই সমস্ত শব্দগুলোকে আমরা মিলিয়ে উচ্চারণ করি, কোনটা করলে ভালো হয় বলে তুমি দু একটা উদাহরণ দিলে, ঠিক আছে? তুমি দু একটা উদাহরণ দিয়ে হয়তো বললে যে আমি আজ বিদ্যা আলয় যাব, নর ইন্দ্রদের বাড়িতে পল অন্ন খাবো, এভাবে বলি কি আমরা, নাকি আমরা মিলিয়ে বলি? তখন তারা বলবে না স্যার এভাবে শুনতে ভাল লাগছে না, আমরা মিলিয়ে বলি। তখন তুমি এভাবে বলতে পারো যে এই মিলিয়ে বলা বা মেলানো, এই মিলটাকেই বলা হয় সন্ধি। বলে আবার তুমি উদাহরণ দিয়ে স্বরসন্ধির বিষয়টা আনবে, আমি যেভাবে আগে বলে দিলাম ওইভাবে। এভাবেও তুমি উপস্থাপনা করতে পারো এবং পাঠ ঘোষণা করতে পারো। এটা কিন্তু সম্পূর্ণ তোমার নিজস্ব ব্যাপার। আমি বলছি এটাই তুমি কপি করে গিয়ে পড়াবে তা কিন্তু নয়, মানে তুমি তোমার নিজের মতো করেও বিষয়টা ভাবতে পারো, ঠিক আছে? মোট কথা তোমাকে বিষয়টা নিয়ে আসতে হবে। তুমি ডাইরেক্ট বলতে পারবে না যে আজকে তোমাদের ক্লাসে আমি ব্যাকরণ পড়াচ্ছি, ব্যাকরণের মধ্যে সন্ধি আলোচনা করব এবং সন্ধির মধ্যে স্বরসন্ধি আলোচনা করব, মন দিয়ে শুনবে, খাতায় লিখে নেবে, বাড়িতে মুখস্থ করে আসবে ভালো করে, না পারলে পিঠির ছাল তুলে দেবো একদম। এইভাবে না, তোমাকে সব কিছু খুব আনন্দদায়কভাবে, ঠিক আছে? এখন মনে রাখতে হবে প্রাথমিক শিক্ষা বা মাধ্যমিক শিক্ষা, উচ্চ মাধ্যমিক শিক্ষা যাই বলো না কেন, সবই কিন্তু চাইল্ড ওরিয়েন্টেড, স্টুডেন্ট ওরিয়েন্টেড, এটা খেয়াল রাখতে হবে। বেশ, এরপর আমি বিষয়বস্তুর আলোচনা করব। তাহলে বিষয়বস্তুর আলোচনা আমি কিভাবে আসব? আমি উদাহরণ থেকে সূত্র প্রতিষ্ঠা করব, এইটা মাথায় রাখতে হবে, উদাহরণ দিয়ে সূত্র প্রতিষ্ঠা করব। তাহলে আমি বোর্ডে কিছু উদাহরণ লিখে নিচ্ছি। যেমন ধরো নর যোগ ইন্দ্র সমান নরেন্দ্র। তারপর আমি লিখলাম গণ যোগ ঈশ, গণযোগ ঈশ ইকুয়াল টু গণেশ। তারপর আরও দুটো উদাহরণ আমি লিখতে পারি, যথা যোগ ইষ্ট সমান যথেষ্ট। তারপরে লিখতে পারি মহা যোগ ঈশ ইকুয়াল টু মহেশ। তো এইগুলো যখন আমি বলবো যে কিভাবে এগুলো হলো, এর বিশ্লেষণটা আমাকে কিন্তু বর্ণ বিশ্লেষণটা করে দেখাতে হবে। এই নর শব্দের, ঠিক আছে, নরটা তুমি যদি বিশ্লেষণ করো, ন অ র অ, এই যে ইন্দ্র, আর আমি বাকিটা লিখলাম না, এই অ এবং হ্রস্বই, হ্রস্ব ই। তাহলে এখানে কি কি মিলল?
স্বরে অ এবং হ্রস্ব ই, এই দুটো মিলে কি হলো? এ হলো। এইভাবে প্রত্যেকটা আমি বিশ্লেষণ করে দেখাবো। এইভাবে কোন স্বরধ্বনির সঙ্গে কোন স্বরধ্বনির মিলনে কি হচ্ছে এটা আমি দেখাবো। আমি আরও একটা সূত্র দেখাতে পারি, এগুলোর থেকেও দেখাতে পারি। অয়ের সঙ্গে দীর্ঘইর মিলনে একার হয়েছে, আবার আয়ের সঙ্গে হ্রস্বইয়ের মিলনে একার হয়েছে। এই সবগুলোই কিন্তু আমি বোর্ডে লিখে দেবো, বা দরকার হলে আমি ওদেরকে ডাকবো যে তোমরা তো বর্ণ বিশ্লেষ জানো, কেউ এসে একটু বর্ণ বিশ্লেষ করে দেখো তো এখানে কোন স্বরধ্বনির সঙ্গে কোন স্বরধ্বনির মিলন হচ্ছে। এইভাবে আমি আলোচনার মধ্য দিয়েই কিন্তু যাব, ঠিক আছে? এইভাবে 10-12টা আলোচনা। এইবার তুমি যেহেতু তুমি ডেমনস্ট্রেশন দিচ্ছ, সুতরাং এখানে তুমি সময় বেশি পাবে না, এর মধ্যেই তোমাকে প্রশ্ন করতে হবে ছাত্রদের, তাহলে এইটা কি হলো? আচ্ছা বাহ, তুমি ঠিক বলেছো, তুমি বলো তো এইটা কি হবে? আমি এগুলো আগে লিখে দিয়েছি, ওরা নিজেদের মধ্যে ওরা বলা বলি করবে। আচ্ছা এই যে গণ এবং ইস, এটাকে যদি আমরা আলাদাভাবে বলি তাহলে কেমন শুনতে লাগে, এবং এটাকে যদি আমরা দ্রুত উচ্চারণ করি, মিল করে উচ্চারণ করি তাহলে কি হবে? গণেশ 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 গণেশ, এই যে গণেশ চলে এলো। ওরা বলবে, যদি বলতে না পারে কাউকে দিয়ে বলাবে, ওকে ধন্যবাদ দেবে, বলবে বুঝে নিয়েছো ব্যাপারটা। এইভাবে বিষয়বস্তুর আলোচনা করতে হবে। এবং এই আলোচনার মধ্যে কিন্তু স্টুডেন্ট থাকবে, কাউকে তুমি বলবে আচ্ছা তুমি আসো তো, চক দিয়ে তুমি বোর্ডে এটা কি হবে লেখো তো। আচ্ছা বাহ সুন্দর লিখেছো, তুমি লেখা অব্দি অপেক্ষা করবে না, তাহলে সময় চলে যাবে, আর তোমাকে এখানে অ্যাক্টিং করতে হচ্ছে, বাহ দারুণ সুন্দর লিখেছো, বাহ তোমার হাতে লেখাটাও তো খুব সুন্দর, তুমি নিশ্চয়ই লেখা খুব প্র্যাকটিস করো। এই সবাই তোমরা লেখা প্র্যাকটিস করবে, যারা প্র্যাকটিস করবে হাতের লেখা তাদের খুব সুন্দর হবে। এরকম উৎসাহিত করতে হবে, সবসময় তাদের পাঠে উৎসাহিত করতে হবে এবং দৃষ্টি আকর্ষণ করতে হবে। এইভাবে করার পর আমার বিষয়বস্তুর আলোচনা হয়ে গেল। বিষয়বস্তুর আলোচনার ক্ষেত্রে আমি 5E model সবসময় ফলো করব, ঠিক আছে? 5E model follow করব। এরপর তারা কেমন শিখলো, বোর্ডটা আমি ততক্ষণ মুছে নিই। তাহলে আমাদের উপস্থাপনাও হয়ে গেল, পাঠ ঘোষণা হয়ে গেল, বিষয়বস্তুর আলোচনা হয়ে গেল। এইবার আমাদের বিষয় হচ্ছে অর্জিত সামর্থ্য যাচাই, পরের পয়েন্ট। অর্থাৎ আজকে আমি ক্লাসে যেটা আলোচনা করলাম সেটা তারা কতটা বলতে পারছে, ঠিক আছে? এবার আমি তাদেরকে কিছু প্রশ্ন করলাম, আচ্ছা বলো তো ব্যাকরণের সন্ধি শব্দের অর্থ কি? ঠিক বলেছ, কেউ হয়তো ভুলটাও বলল। তাহলে সন্ধি মানে মিলন না, কেউ হয়তো বললো যুদ্ধ। কেন? আমি ওই যে যুদ্ধ বিগ্রহের কথা বলেছি সেটা তার মাথায় আছে। সন্ধি মানে তাহলে মিলন হচ্ছে না যুদ্ধ হচ্ছে? ও বলল যুদ্ধ। পাশে কাউকে জিজ্ঞাসা করলে তুমি আচ্ছা বলো তো অমুক কি ঠিক বলেছে? কেউ হয়তো হ্যাঁ বা না বলবে, তাই তো? তখন তাকে বুঝিয়ে বিষয়টা বলতে হবে। তবে আমার মনে হয় কাউকে জিজ্ঞাসা করে হ্যাঁ বা ঠিক বলেছে কিনা এটা না বললে হয়তো ওর মধ্যে একটা হীনমন্যতা কাজ করতে পারে। তখন বলতে হবে একটু চেষ্টা করো, হয়তো বিপরীতটাও হতে পারে।
তাকে পজিটিভলি উত্তরটা নিয়ে আসতে হবে। এইভাবে অর্জিত সামর্থ্য যাচাই করার পর আমি অর্জিত সামর্থ্য যাচাইয়ের সময়ও কিন্তু বোর্ড ওয়ার্ক করব। বোর্ড ওয়ার্ক করতে কোনো সময় ভুলবো না। ঠিক তারপরে এবার আমি যখন হোম টাস্ক দেবো, গৃহকাজ, তখন বোর্ডটা পরিষ্কার করে নেব। বোর্ডটা পরিষ্কার করে নেওয়ার পর আজকে আমি যেগুলো আলোচনা করলাম এই আলোচনার ভিত্তিতে তোমাদের বাড়িতে কিছু প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা করে নিয়ে আসবে, ঠিক আছে? চলো লিখে নাও, আমি বোর্ডে প্রশ্নগুলো দিচ্ছি, তোমরা বোর্ডে লিখে নাও। এবার তুমি 1 2 3 4 করে প্রশ্নগুলো দেবে। এক ধরনের প্রশ্ন দিতে পারো যে নিচের শব্দগুলির সন্ধি বিচ্ছেদ করো, দিয়ে কিছু শব্দ দিয়ে দিলে, যেমন বিদ্যালয়, রমেশ। তারপরে 2 নম্বর প্রশ্ন দিলে শূন্যস্থান পূরণ করো, ঠিক আছে? এবার হয়তো কিছু দিয়ে দিলে, যে উদাহরণ দিয়ে দিলে হয়তো গ্রন্থ যোগ শূন্যস্থান দিয়ে এখানে গ্রন্থালয়, এরকম এক দুটো উদাহরণ দিয়ে দিলে, মানে প্রশ্নের কিন্তু ভ্যারাইটিস থাকবে। তারপরে হয়তো লাস্টে একটা প্রশ্ন দিলে যে সূত্রসহ সন্ধি নির্ণয় করো, এই বিষয়গুলো দিয়ে 3-4 ধরনের প্রশ্ন দিয়ে দিলে। আমি আর অত লিখে দেখাচ্ছি না, ঠিক আছে? এই প্রশ্নগুলো দেওয়ার পর তাদেরকে ভালোভাবে বলবে যে তোমরা বাড়িতে ভালোভাবে করে আসবে, চেষ্টা করবে নিজে করার, কারো সহযোগিতা ছাড়াই তোমরা নিজে করার চেষ্টা করবে। প্রয়োজনে তোমরা তোমাদের পাঠ্য ব্যাকরণ বইয়ের সহযোগিতা নিতে পারো। তবে আমি খুশি হব যদি তোমরা পাঠ্য বইয়ের সহযোগিতা ছাড়াই আজকের ক্লাসের উপরে ভিত্তি করে যদি উত্তরটা তৈরি করে আসতে পারো, খুব ভালো হয়। যদি নাও পারো কোনো অসুবিধা নেই, পরের দিন আমরা যে বিষয়গুলো তোমরা পারবে না সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। ততক্ষণ সবাই ভালো থেকো, ধন্যবাদ বলে তুমি আবার তাদেরকে পুনরায় কুশল বিনিময় করে তাদেরকে একটা ভালো কথাবার্তা বলে সুন্দর করে যদি শেষের ক্লাসের শেষে যেহেতু একটু হাসি আসতে পারো, ওদেরকে কোনো একটা জোকস বলে হোক বা কিছু একটা বলে হাসি আসতে পারলে আরও ভালো হয়, ঠিক আছে? মানে শুরুটাও খুব সুন্দরভাবে হয়েছে, শেষটাও যদি খুব সুন্দরভাবে হয় তাহলে খুব ভালো হয়। এভাবেই পাঠ ঘোষণা করে তোমাকে বেরিয়ে আসতে হবে, কিন্তু খুব ঝটপট। ওদের সামনে যখন বিষয়টা করবে তখন কিন্তু তোমাকে অ্যাক্টিং করতে হচ্ছে, তোমাকে অ্যাক্টিং করে দেখাতে হবে। হ্যাঁ, যদি ব্ল্যাকবোর্ড না থাকে তাহলে তুমি জাস্ট অ্যাক্টিং করবে যে আজকে আমাদের আলোচনার বিষয়, বোর্ড মোছার অ্যাক্টিং করবে, লেখার অ্যাক্টিং করবে, জাস্ট যেভাবে অ্যাক্টিং করে এইভাবেই কিন্তু তোমাকে দেখাতে হবে। তো ক্লাস 9-এ তুমি কিভাবে সন্ধি পড়াবে আমি সেই বিষয়ে আমার মতামত তুলে দিলাম। তুমি ঠিক এই বিষয়গুলো ফলো করে তুমি নিজের মতো করেও ক্লাস করাতে পারো। ধন্যবাদ।